ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী অভিনেতা দেবের সমর্থনে কেশপুরের আনন্দপুর ময়দানে জনসভা করতে আসছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি। তারই আগে সভাস্থল পরিদর্শন করলেন রাজ্যের পঞ্চায়েত প্রতিমন্ত্রী তথা কেশপুর বিধানসভার বিধায়ক শিউলি সাহা। এদিন সন্ধ্যা নাগাদ এলাকার পঞ্চায়েত প্রতিনিধি ও দলীয় নেতৃত্বদের নিয়ে সভাস্থল পরিদর্শন করেন এলাকার বিধায়ক। পরে রবিবারের সভা সফল করার আহ্বান জানান মন্ত্রী শিউলি সাহা।
না না, শুধু কেশপুর নয়, গোটা বাংলা জুড়ে আমার সংখ্যালঘুরা মমতা ব্যানার্জির পাশে থেকেছে। শুধু সংখ্যালঘু না, আপামর জনগণ। আপনাকে মনে রাখতে হবে যে প্রত্যেকটা বিধানসভা নির্বাচনে, অর্থাৎ 2011 বলুন, 2016 বলুন, 2021 বলুন, আমরা সিট বৃদ্ধি করেছি। অর্থাৎ বিধানসভার আমরা এবারে 213, প্রথমবারে 187। এটা ভাবতে হবে, প্রত্যেকবারে বেড়েছে। অর্থাৎ সব মানুষের সমর্থন ছাড়া, আমার সংখ্যালঘু, আমার এসসি, আমার এসটি, আমার জেনারেল, সবার সমর্থন ছাড়া 213টা সিট জেতা যায়? কেশপুরের মানুষ তো নিশ্চিতভাবে মামাটি মানুষের সরকারের পাশে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে। লড়াইয়ের মাটি এটা, এখান থেকে আন্দোলনের উৎপত্তি। এই আন্দোলন মমতা ব্যানার্জির আজকের এই আমরা যে তৃণমূল কংগ্রেসের যারা যেই যেখানে থাকি না কেন, এই কেশপুরকে কখনো আমরা ভুলতে পারবো না। কেশপুরের মানুষের অবদান আমরা সারাক্ষণ নত মাথায় স্বীকার করি। ফলে এরা তো তৃণমূলের পাশে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবে, মামাটি মানুষের সরকারের পাশে থাকবে। এটা কোনো ফ্যাক্টর নয়। মুসলিম লোক, এসসি লোক, এসটি লোক, এটা কিছু সবাই মিলে সমর্থন করে। তাই তো 19-এ 94,000, আমি 16-তে 1,01,111-কে জিতেছি। তাহলে।